আজ গোপিকাদের নামটি ধরে পঞ্চমটানের বাঁশি বাজিয়েছেন আজ গোপিকাদের কর্ণে এসে বাঁশির সুর প্রবেশ করিল আর মায়ার ঘরে রইতে পারল না বৈষ্ণব কবি পদ লিখলেন দেখো দেখো শোন তো গোপি প্রেম হিরোপি মনোহি মনোহি আপনা সপিলে আহারে আহারে আহার রে কৃষ্ণ তো মি মহির মনোহী মনোহী আপনা সপিলি অহারে কি বা তাহে যৌড়লি কল লালনী বলি কল লালে রে হেয়ে চলিল চলিল গোবিন্দ বংশী ধ্বনি শুনে হেয়ে চলিল গোবিন্দ বংশী ধ্বনি

হে গোবিন্দ তোমার হলাম বলে অগ্নিগোপী বাহির হল হরিব গোবিন্দ তোমার হলাম অগ্নি গোপী বাহির হলো হে

কেউ বা এলো তেলো পাগলি নির্বেশে কেউ বা শিশুকে দুঃখিত পান অবস্থায় কেউ বা স্বামীকে সেবা অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেল ভেবে দেখো মানুষ মনে প্রাণে যেদিন আমাদের নাম ধরে বাঁশি বাজবে সেদিন ভাই বলো বন্ধু বলো আত্মীয় বলো স্বজন বলো সকল কিছু একদিন আমাদের ছেড়ে চলে যেতে হবে সেদিন আর সময় পাবে না তুমি এমনি করে যার যার নাম ধরে বাঁশি বাজলে সকল গোপী গাগন ছুটে চলেছে দুর্বলা গোপী যেতে নাহি কি পারে স্বামীগণ হস্ত ধরে নিয়ে বলছে কিছু দুর্বালা গোপীর হস্তকানা ধরে নিয়ে বলছে বলে এত গোপীর রজনী তো কোথায় চলেছে এই মধ্য রজনীর আমি ছাড়া কি তোমাদের কোনো পতি আছে বলতে গো ছেড়ে দাও ওই দেখো তাকে কি আর ধরে রাখা যায় যার নাম ধরে বাঁশি বাজে তাকে কি আর আটকে রাখা যায় পিতামাতা তোমার হাতে তুলে দিয়েছে তুমি হলো দেহপতি কিন্তু আমি যে পতির কাছে চলেছি সে যে তোমার প্রতি আমার প্রতি সারা বিশ্ব জগতের প্রতি সবাইকে একদিন ওই জগৎপতির কাছে চলে যেতে হবে স্বামীবান বুঝতে পারলেন না হস্তখানা ধরে নিয়ে গভীর রজনীতে ঘরের দরজা বন্ধ করে রেখে দিলেন রমণীগণ নয়নের জলে গোবিন্দ চরণে কাঁদতে লাগলেন গোবিন্দ হে দেহ যদি তোমার সেবায় না লাগে তাহলে দেহে প্রাণ রেখে লাভ কি বল তাই নিজে নিজের প্রাণকে কেঁদে কেঁদে গোপিতাগণ বলতে লাগলেন প্রাণ রে এই মায়ার ঘরে আর থাকিস না যে ঘরে কৃষ্ণ ভজন মানে না সাধন জানে না যে ঘরে শুধু দেহ সেবা হয় সেই স্বামীর কাছে থেকে লাভ কি তাই রমণীগণ ঘরের ভক্তি কারাগারে নিজের প্রাণ ত্যাগ করলেন ওরে কৃষ্ণ জিলো গপি পরানদে জিল কৃষ্ণ রাগে গপি রে

কিন্তু বলো বলো আমাদের গতি কি ভাবে বলো আমাদের গতি কি ভাবে স্বামীগণ দেহ ধরিয়ে ধরে কাঁদতে লাগলেন এদিকে সকল রমণী গান গোবিন্দ চরণে গিয়ে দাঁড়িয়েছেন গভীর রজনীতে মধ্য কানে গোবিন্দ দাঁড়িয়ে আছে চারিদিকে বেষ্টন করে গোপিকাগণ গভীর জঙ্গলে গিয়ে মনের মধ্যে গোবিন্দকে ঘিরে দাঁড়িয়েছে হে কৃষ্ণ করুনা সেনা গোবিন্দ এবার গোবিন্দ সকল রমণীগণকে দর্শন করে বাক্য লাভ করতে লাগলেন ও রমণীগণ ভগবান পরীক্ষা করতে লাগলেন রমণীগণকে বলো বলো

আর ঘুম নয় সতী নারীর কুলো ধর্ম এদিকে দেখান ঘুম ছাড়েন এদিকে দেখান ওদিকে দেখান সতী নারীর প্রতি সেবা কুল ধর্ম স্বামী যদি বদমাস হয় চন্ডাল হয় মাতাল হয় শাস্ত্রে বলছে যে নারী পাশের বাড়িতে স্বামীর বদনাম করে তার স্বামীর বিশ্বাস হয় বিলিভিটার করো না করো তোমার ব্যাপার বলছে যে নারী পাশের বাড়িতে স্বামীর বদনাম করে সে কুলোটা নারী পথভ্রষ্ট নারী স্বামী যদি মাতাল হয় বদমাস হয় চন্ডাল হয় তবু পাশের বাড়িতে বদনাম করা যাবে আপনি আগের জন্মে যে কর্ম করেছিলেন এই জন্মে তার ফল অনুযায়ী স্বামী পেয়েছেন আগের জন্মের কর্মফল অনুযায়ী স্বামী পেয়েছেন তাই যা পেয়েছেন তাই মেনে নিতে হবে কারো কিছু করার কেন কপালের লিখন না যায় যেটা বলো কপালের লিখন না যায় আচ্ছা তোমার স্বামী যে দিয়েছে কে দিয়েছে তোমার বাবা মা বাবা মার চোদ্দ গোষ্ঠীর পিন্ডিদান করে যে বিয়ে দিয়ে দেয় কি বলে ঘটক ওই ঘটকের পিণ্ডি দান করে তাও গালি দিয়ে হ্যাঁ ওই ঘটকের জন্য আমার কপাল পুড়েছে আমি খালি ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোর ভাত খাচ্ছি আমার কত ভালো ভালো ঘরে বিয়ে এসেছে যতই ভালো ঘরে আসু কাজ হবে না কারণ তোমার কর্ম যা আছে তাই লিখিত স্বামী স্ত্রীর সম্পর্ক একজন আমি নয় সেটেল আপনি চাইলেও হবে না ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে কোন স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত স্বামীর সেবা করে তাহলে ওই স্ত্রীকে আর কোন ধর্ম করতে হবে না শুধু স্বামী সেবা করে ভগবানের চরণ পাওয়া সম্ভব আমি জানি এটা তো উল্লেখনি দেবেন কারণ স্বামী সেবার কথা বলেছি সকালে দুপুরে সন্ধ্যায় স্বামীর চরণ সেবা করবেন সে চণ্ডাল এক্ষুনি চলে গেলে আপনার লাইফ শেষ ওখানেই শেষ এই যে দোকান থেকে আসবে একটু চরণে হাফ দেবেন চরণটা ধুইয়ে দেবেন শরীরটা একটু মেসেজ করে দেবেন আসছেন কেন খারাপ বলছি আগের মাইরা করতো স্বামী আসলে কত সুন্দর করে হাত পাখার বাতাস দিত মাথায় তেল দিয়ে দিত যাও স্নান করে আসোক এখন বাবারা করে ঠিকই বলেছেন কী রে ভাব আরও যে কি দেখতে হবে আপনারা যারা বিশ বছর তিরিশ বছর আগে বিয়ে করে ফেলেছেন তারা তো একটা মোটামুটি পেয়েছেন ভালোগুলো কিন্তু আমরা বিয়ে করতে ভয় লাগছে কারণ এখনকার গুলো মায়ের গর্ভ থেকে নষ্ট হয়ে আসছে মানে মায়ের গর্ভেই মোবাইলের ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে বেঁচে গেছেন ভালো বেচে আপনি দিবেন বেচে দিবেন বাহ বাহ বেচে দিতে গেলে তাহলে ওই বিশ তিরিশ বছর আগের গুলো আসতে হবে এখনকার গুলো আর ভালো হয় সব মিচিং মিচিং হয়ে গেছে যুগ চেঞ্জ পরিবর্তন মোবাইল শেষ প্রযুক্তিগত দিকে নষ্ট করে ফেলেছে ছেলে মেয়েদের বোমা গুলো আসছে ওরিভাবে বৌমা তো আসছে না বোমা আসছে মেয়ে খুব ভাগ শান্ত পরের দিনে একেবারে বৌমা খালি শাশুড়ি বলেছে হ্যাঁ বৌমা তুমি সকাল নয়টা পর্যন্ত ঘুমাতো কেন আর একেবারে আমাদের বাংলাদেশ সরকার একটা ভুল করেছে বলে স্ত্রী যদি স্বামী যদি জ্বালায় তাহলে স্ত্রী নারী নির্যাতন কেস করবে কিন্তু স্ত্রী যদি জ্বালায় তাহলে স্বামী স্ত্রী নির্যাতনের কেস করতে পারবে না নারী নির্যাতন আছে কিন্তু স্ত্রী নির্যাতন কেস নাই বহু ছেলে মেয়ে ছেলে আছে যারা নারীর কারণে বিয়েই করেনি আজীবন কিন্তু কোন নারী আছে না খুঁজে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে নারীর কারণে বিয়ে করেনি করবই না বিয়া কিন্তু কোন মেয়ে আজ বিদি পর্যন্ত কোন ছেলের জন্য থেকে গেছে সারা যেন

অল্প বয়সে স্বামী চলে গেলে লোকে তোমাকে অপায়া বলবে মেয়েটা ভালো না অপায়া নারী তাহলে তোমারই কর্মের জন্য স্বামী বাঁচে তোমারই কর্মের জন্য স্বামী মরে তাহলে এমন কর্ম করো যেন স্বামী আগে যে নারী চলে যায় সেই নারী হলো ভাগ্যবতী নারী হরিবাল হরিবাল এই নারীদের কর্ম অনেক তুমি মা তোমাকে অনেক দায়িত্ব দিয়েছে পৃথিবীতে তোমারই কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে আবার তোমারই গর্ভে তুমি মা তুমি যদি টিকটকার মা হও ফেসিয়াল করার মা হও তাহলে তোমার গর্ভে ভালো সন্তানের জন্ম হবে কথা না হবে তুমি যদি ভালো হও মাটি ভালো হলে ফসল ভালো যার মা ভালো তার ছা ভালো হ্যাঁ এই জন্য মায়ের অনেক কর্তব্য গুরুদেবের কাছ থেকে জেনে নেবেন আমাদের আচরণগুলো এই জন্য ভগবান কৃষ্ণ আচরণ শেখাচ্ছে যাও ফিরে যাও বলে না হয়ে গোবিন্দ হয়ে আমি ওই কুল কুল ছাড়লাম আমরা ওই মায়ার কুল পরিত্যাগ করে চলে এসেছি আর মায়ার কুলে ফিরে যাব না তুমি যদি তোমার চরণে নায়গা জায়গা না দাও তাহলে আমরা ধর্মের বক্কে প্রাণ বিসর্জন দিয়ে আত্মহত্যা করব ভগবান হলে না তোমরা আত্মহত্যা করবো না আত্মহত্যা মহাপ তোমাদের প্রেম পরীক্ষায় পাশ করেছ এসব